ছোট ভাই বড় ভাইকে ডাক দেয়, কয় বড় ভাই, এইভাবে কিন্তু আবু জেহেলকে ধরা বা তাকে মারা, তাকে স্পর্শ করা কোনোভাবে সম্ভব না, কারণ আমরা এত বড়, ঘোড়ার পিঠ পর্যন্ত আমাদের হাত পৌঁছে না। বলে তাহলে এই মুহূর্তে কি করার? বলে তুমি আমার কাঁধে নাও, আমি ছোট, তুমি নিচে বসো, আমি তোমার কাঁধের উপরে চললে কিন্তু আবু জেহেলের মাথা বরাবর পাওয়া যাব। এবার বড় ভাই কয় এইভাবে হবে না, আবু জেহেল যদি মারপিট শুরু করে আমাদেরকে বাঁচানোর কেউ কিন্তু পাওয়া যাবে না। বলে তাহলে কি করা যায়? বলে তাহলে কি করেন, আগে ওই আবু জেহেলের পায়ের ঘোড়ার পা, ঘোড়ার দুইটা পা আগে কেটে দিতে হবে, যেন আবু জেহেল জিহাদের ময়দান থেকে পালাইতে না পারে। সুবহানাল্লাহ, আবু জেহেল যেন পালাইতে না পারে, এই কাজটা আগে করতে হবে। কথা যা কাজ তাই। দুই ভাইয়ের একজন ছোট যেটা ছিল, এটা আবু জেহেলের সাথে বড় ভাই কথা বলতেছে, আপনার নাম কি আবু জেহেল? কহ আমার নাম আবু জেহেল। আর ছোট ভাই নিচের মধ্যে বৈশা ঘোড়ার দুইটা পা কেটে দিয়েছে আগে ওই আম ছিঁড়া চাকু দিয়ে। সুবহানাল্লাহ। এই পা কেটে দেওয়ার সাথে সাথে ঘোড়াটা মাটির মধ্যে পড়ে গেছে, আবু জেহেলটাও মাটির মধ্যে পড়ে গেছে। দুই ভাই এক মুহূর্ত সময় দেরি না করে আস্তে করে ওই আবু জেহেলের ঘাড়ের মধ্যে অস্ত্র দিয়ে টান মেরে দিয়েছে। আবু জেহেলের মাথা আলাদা হবে হবে ভাব। আব্দুর রহমান ইবনে আউফ দূরে দাঁড়িয়ে ছিল, এ যখন দেখছে দুইটা ভাই আবু জেহেলকে মাঠের মধ্যে ফেলা দিয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ আর বার্ধক্যের জনিত কারণে তার শরীরটা দুর্বল হয় নাই, মুহূর্তের মাঝে আসার পরে আবু জেহেলের কাল্লাটা আলাদা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই দৃশ্যটা আবু জেহেলের একমাত্র সন্তান, নাম হলো ইকরিমা, অনেকে বলে ইকরাম। উনি তখন মুসলমান হন নাই, উনি মুসলমান হয়েছে বদর যুদ্ধের পরে। যখন দেখছে বাবাকে হত্যা করে ফেলেছে, বাবাকে কতল করে দিয়েছে ছোট্ট ছোট্ট দুটা ভাই। এবার আবু জেহেলের সন্তান ইকরিমা উনি দৌড় মেরে আসার পরে বড় ভাইয়ের ডান হাতের মধ্যে অস্ত্র দ্বারা আঘাত করলে বড় ভাইয়ের ডান হাতটা কেটে যায়, শুধু চামড়ার সঙ্গে লেগে আছে। এটা যখন হয়ে গেল, আবু জেহেলের সন্তানকে যখন বড় ভাই মারার পরে ছোট ভাই এবং আরেকজন আব্দুর রহমান ইবনে আউফ যখন অস্ত্র তুলে ধরেছে, আবু জেহেলের সন্তান পালানো আরম্ভ করে দিয়েছে, অন্যদিকে চলে গেছে। যেহেতু দেখলো বাবা মরে গেছে, আর কি করার। আব্দুর রহমান ইবনে আউফের হাতের মধ্যে আবু জেহেলের মাথাটা ধর করে আছে, ধরে কোনো প্রয়োজন নাই, মাথা নিয়ে নিছে উনি। এবার ছোট ভাইকে বড় ভাই ডাক দিয়ে বলে, ছোট ভাই, আমরা তো আবু জেহেলকে কতল করব, খুন করব। যেদিন নবী মুহাম্মদ মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিল, ওই দিনই আমরা দু ভাই নিয়ত করেছিলাম আবু জেহেলকে আমরা অবশ্যই অবশ্যই হত্যা করব।
আজকে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নিয়েছেন। কিন্তু বড় ভাই ছোট ভাইকে ডাক দিয়ে বলে, ভাই রে, হাতটা যখন কেটে গেল, এই হাত কাটার যন্ত্রণা তো আমি তোমার বড় ভাই সহ্য করতে পারি না। তবে একবার যদি পড়ে যেত তাহলে তো ভালোই হয়ে যেত, আমি বেঁচে আছি কিন্তু তোমার হাতটা শহীদ হয়ে গেল। ছোট ভাই এবার ডাক দিয়ে বলে, বড় ভাই, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি তোমাকে জান্নাত দিতে চায়, এই কাটা হাতটাই তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলে, আরে যথেষ্ট হবে ভালো কথা, কিন্তু এক্ষুনি যে কষ্ট হয় সে কষ্ট তো সহ্য করতে পারি না। একটু যদি আমাদের ক্ষত বিক্ষত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে কোন রকমের আঘাত লাগে, যদি রক্ত বাইর হয়, কতই না কষ্ট হয়। কিন্তু মাত্র দশ বছরের বালক, তার হাতটা যখন কেটে গেছে, চামড়া শুধু লেগে আছে, বড় ঝুলতেছে। এবার ছোট ভাই বলে, বড় ভাই, এই কাটা হাত দেখে লাভ নাই, অতক্ষণ পর্যন্ত যন্ত্রণা হবে যতক্ষণ পর্যন্ত তোমার ডান হাত তোমার শরীর থেকে আলাদা হয়ে না যায়। বলে, আলাদা করবো কেমনে? বলে, এই মুহূর্তে কোনো ডাক্তার, কোনো সার্জারি এখানে নাই, আমি যেটা বলি সেটা করো। তোমার ডান হাতটা তোমার ডান পায়ের নিচে দিয়া জোরে একটা টান মারো, দেখবে তোমার হাতটা তোমার শরীর থেকে আলাদা হয়ে যাবে। এটা ছাড়া আর কোনো পথ জিহাদের ময়দানে আমাদের উপায় নাই। এবার বড় ভাই হযরতে মুআজ দশ বছরের সাহাবী নিজের হাতটা নিজের পায়ের নিচে দিয়ে টান মেরে ফেলে দিয়েছে। আর আল্লাহকে বলে, রব্বুল আলামিন, আপনি সাক্ষী থাকেন এই বদরের প্রান্তরে আমি মুআজ আমার হাতটা ইসলামের জন্য, আপনার দ্বীনের জন্য কোরবান করে দিলাম। সুবহানাল্লাহ। কঠিন ভাবে যুদ্ধ চলছে, যুদ্ধ চলতে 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 এক পর্যায়ে যখন মুষলধারে বৃষ্টি আসমান থেকে নাজিল হইল, মুসলমান তো মনে করেছিল আজকে তিনশো তেরো জন আমরা সবাই নিষ্পেষিত হয়ে যাব, সকলেই মারা যাব, শাহাদতের পেয়ালা পান করবো আমরা। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দোয়া করেছিলেন তাহাজ্জুদের নামাজের সময়, মনে আসেনি আপনাদের? দোয়া করেছিল আর বলেছিল, আল্লাহ এই তিনশো তেরো জনকে আপনার